বিদ্যুৎ ও জ্বালানি খাতে একের পর এক খরচ সাশ্রয়ী পদক্ষেপ অন্তর্বর্তী সরকারের। গত এক বছরের সাশ্রয় ১৪,০০০ কোটি টাকারও বেশি। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস আজ। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় গুম হওয়া ব্যক্তিদের স্মরণ ও বিচারের দাবিসহ নানা কর্মসূচিতে পালিত হচ্ছে দিবসটি। নুরুল হক নূরের জ্ঞান ফিরলেও এখনও শঙ্কামুক্ত নন। চিকিৎসায় ৬ সদস্যের মেডিকেল বোর্ড গঠন, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নিন্দা। নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার অডিও কল রেকর্ড ভুয়া, এআই দিয়ে তৈরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, গুজব সৃষ্টিকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ডাকসু নির্বাচন ঘিরে জমজমাট ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, বিপুল উৎসাহ উদ্দীপনায় চলছে প্রচার কার্যক্রম। গাজা সিটিকে যুদ্ধক্ষেত্র ঘোষণা করে সেখানে প্রাথমিক হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। কার্যকর থাকছে না মানবিক সহায়তার জন্য প্রতিদিনের যুদ্ধবিরতিও। এবং এশিয়া কাপের প্রস্তুতির অংশ হিসেবে আয়োজিত ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে আজ সন্ধ্যায় নেদারল্যান্ডসের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে চলুন বিস্তারিত সংবাদে। গত এক বছরে বিদ্যুৎ ও জ্বালানি খাতে ১৪,০০০ কোটিরও বেশি টাকা ব্যয় সাশ্রয় করেছে অন্তর্বর্তীকালীন সরকার। অথচ ৫ই আগস্ট পূর্ববর্তী প্রায় দেড় দশকে দেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতকে দুর্নীতি ও হরিলুটের বড় উৎসে পরিণত করেছিল পতিত আওয়ামী লীগ সরকার। দায়মুক্তি আইন, সিন্ডিকেট ও টেন্ডারবিহীন দরপত্র আহ্বান, এ সকল অনিয়ম ছিল আওয়ামী লীগ আমলের বিদ্যুৎ ও জ্বালানি খাতের খতিয়ান। আর এসব জ্বালানি অপরাধ হয়েছে প্রাতিষ্ঠানিক ও ব্যক্তিগত পর্যায়ে। জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, কেবল ব্যয় সাশ্রয় করে আসবে না বিদ্যুৎ ও জ্বালানি খাতের মৌলিক পরিবর্তন। বন্ধ করতে হবে বিগত সরকারের রেখে যাওয়া লুণ্ঠন ও সম্পদ আত্মসাতের সকল পথ। রিপোর্ট আরিফিন মাসুদের।
টেকসই বিদ্যুৎ ও জ্বালানি খাত তৈরিতে গত প্রায় দেড় দশকে নানামুখী উদ্যোগ হাতে নেয় পতিত আওয়ামী লীগ সরকার, যার বেশিরভাগই ছিল উদ্দেশ্য প্রণোদিত। এ সকল পদক্ষেপের মাধ্যমে হাতিয়ে নেওয়া হয়েছে শত শত কোটি টাকা। লুণ্ঠন করা দেশের এই অর্থ পাচার করা হয় বিদেশে।
দায়মুক্তি আইন প্রণয়নের মধ্য দিয়ে লুটপাটের মেশিনে পরিণত করা হয়েছিল বিদ্যুৎ ও জ্বালানি খাতকে। ২০২৪-এর ৫ আগস্ট পরিবর্তিত পরিস্থিতির পর শুধুমাত্র সংস্কারের মাধ্যমে বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে ১৪,০০০ কোটিরও বেশি টাকা সাশ্রয় করেছে অন্তর্বর্তীকালীন সরকার।
আমরা নতুন করে বিডিংয়ে যাই এবং ২৩টা কোম্পানিকে আমরা নতুন করে এনলিস্টেড করি। এরপরে যখন আমরা কার্গো কেনার জন্য গেলাম, ৩০২ কোটি প্লাস এই শুধুমাত্র কার্গো থেকে, স্পট কার্গো থেকে আমাদের সেভ হয়েছে। কূপ খননের কথা যদি আমরা বলি, ১,৯৪৩ কোটি টাকা আমাদের সাশ্রয় হয়েছে। এরপরে আমাদের সিস্টেম লস সংক্রান্ত আমাদের কিছু ড্রাইভ দেওয়া হয়েছে। জুন ২৬ পর্যন্ত আমাদের সিস্টেম লস কমানোর জন্য যে রোড ম্যাপ, এটা আমরা প্রণয়ন করেছি।
এছাড়াও পেট্রোবাংলা ও ওমান ভিত্তিক ট্রেডিং লিমিটেডের সঙ্গে চুক্তির মাধ্যমে ৩০৮ কোটি ১৩ লাখ, বিদেশি ব্যাংকের সঙ্গে কনসোর্টিয়াম গঠন করে ৩৫০ মিলিয়ন মার্কিন ডলার, পাথর ভাঙা বিস্ফোরক ক্রয় থেকে ২৪০ কোটি ৪০ লাখ এবং কাফকোর সঙ্গে চুক্তির মাধ্যমে সাশ্রয় হয়েছে ৬৪০ কোটি ৭১ লাখ টাকা। পেট্রোবাংলার চেয়ারম্যান জানালেন, এর মাঝে সবচেয়ে বেশি সাশ্রয় হয়েছে দরপত্র থেকে, যার আর্থিক পরিমাণ ৭,০০০ কোটি টাকারও বেশি। আর এই ব্যয় সাশ্রয়ের সার্বিক সফলতায় ভূমিকা রেখেছে তিনটি নিয়ামক।
আমরা কম্পিটিটিভ মেথডে গিয়েছি। ২ নম্বর হলো আমাদের যে ওভার ডিউজ ছিল, ওভার ডিউজটা আমরা ক্লিয়ার করে দিয়েছি। ইন্টারন্যাশনাল বিভিন্ন অ্যারেনাতে পেট্রো বাংলা এবং জ্বালানি বিভাগের বিভিন্ন তথ্যগুলো রিফ্লেক্টেড হয়। তো সেখানে আমাদের জ্বালানি খাতের তথ্য রিফ্লেক্টেড হয়েছে যে পেট্রো বাংলা আর কোনো ওভার ডিউজ নাই, তারা রেগুলার পেমেন্ট দিচ্ছে। এটা একটা বড় নিয়ামক আমাদের এই কস্টিং কমানোর ক্ষেত্রে। প্রত্যেকটা জায়গাতে এটা ইম্প্যাক্ট রেখেছে।
তবে জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, কেবল ব্যয় সাশ্রয়ের এই ধারা থেকে আসবে না বিদ্যুৎ ও জ্বালানি খাতের মৌলিক পরিবর্তন। তারা মনে করেন, বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে দেশের মানুষকে বঞ্চিত করে পতিত আওয়ামী লীগ সরকার এ খাতকে ধ্বংস করেছে। এ কারণে বিগত সরকারের সময় লুণ্ঠন ও সম্পদ আত্মসাতের সকল প্রক্রিয়া চিহ্নিত করে তা বন্ধ করার ওপর গুরুত্ব দেন বিশেষজ্ঞরা।
এই সব প্রক্রিয়ায় সাশ্রয় হওয়া, ঘাটতি হওয়ার বিষয়টি এ খাতের মৌলিক সমস্যা সমাধানের ইঙ্গিত দেয় না। বিগত সরকারের আমলে বলে এসছি যে এখানে লুণ্ঠন হচ্ছে, এখানে দুর্নীতি হচ্ছে, এখানে আত্মসাৎ হচ্ছে এবং এই বিষয়গুলো যে যে প্রক্রিয়ায় হয়েছে সেই সেই প্রক্রিয়াগুলো বন্ধ করতে হবে এবং কতটা কখন কিভাবে এই অন্যায় ও অযৌক্তিক ব্যয় সমন্বয় করে বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ ব্যয় বৃদ্ধি করা হয়েছে সেই বিষয়টি চিহ্নিত করতে হবে। এই চিহ্নিতকরণ প্রক্রিয়ায় ইনস্টিটিউশনালি যারা এ ব্যাপারে অলিগার্কের ভূমিকা পালন করেছে, পাশাপাশি এ খাতে ব্যক্তিখাত বিনিয়োগকারীদের বিনা প্রতিযোগিতায় বিনিয়োগের সুযোগ দিয়ে এ খাতের ব্যয় বৃদ্ধি করেছে এবং এই প্রক্রিয়ায় তারা হাতিয়ার হিসেবে কাজ করেছে। তারা জ্বালানি অপরাধী, প্রাতিষ্ঠানিকভাবে অপরাধী এবং তারা ব্যক্তিগতভাবে অপরাধী।
৫ আগস্ট পূর্ববর্তী দেড় দশকের প্রেক্ষাপটে জ্বালানি খাতের লুণ্ঠনকারীদের তালিকা প্রকাশ সহ বিচার নিশ্চিত করার কথাও বলেন এই জ্বালানি বিশেষজ্ঞ।
আমাদের দুর্নীতির বিচার কই? আমাদের অর্থ আত্মসাৎ হয়েছে, সেসব অর্থ আত্মসাৎ রিকভারি কোথায়? যারা অর্থ আত্মসাৎ করেছে তাদের বাড়ি ঘরদোর ক্রোক করুক, তাদের ব্যাংক ফ্রিজ করুক, করে দেখাক যে এত হাজার কোটি টাকা উদ্ধার করে নিয়ে এসছে, তাহলে সরকারের বাহবা দিতে পারি। যেসব অভিযোগ করে এসছি, যেসব অভিযোগ নিয়ে সেই সরকারের বিরুদ্ধে আমরা রাস্তায় ছিলাম, যেসব অভিযোগের দায়ে তাদেরকে অপরাধী সাব্যস্ত করে জ্বালানি অপরাধী হিসেবে রাস্তায় আমরা তাদের বিরুদ্ধে মোকাবেলা করেছি, আমরা তাদের বিচার চেয়েছি।
এই জ্বালানি বিশেষজ্ঞ বললেন, বিচার নিশ্চিত করা গেলে উদ্ধার হবে লুট হওয়া জনগণের টাকা।
বিচারিক প্রক্রিয়ায় অর্থ উদ্ধার হবে, আদায় হবে, তার ঘর বাড়ি ক্রোক হবে, bank থেকে অর্থ নিয়ে।
Arefin Masud, BTV news, Dhaka.
আজ ১৫তম আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস। ২০১০ সালের ডিসেম্বরে জাতিসংঘের International Convention for Protection of All Persons Against Enforced Disappearance সম্মেলনে গৃহীত সনদের মাধ্যমে ৩০ আগস্টকে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস হিসেবে ঘোষণা করা হয়। দিবসটি উপলক্ষে গুম হওয়া ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাকসহ বিভিন্ন মানবাধিকার সংগঠন নানা কর্মসূচির আয়োজন করেছে। তারা গুমের শিকার ব্যক্তিদের খোঁজ ও দায়ীদের বিচার নিশ্চিত করার দাবি জানিয়ে আসছেন দীর্ঘদিন ধরে। এদিকে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে আজ এক গোলটেবিল আলোচনা রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত হয়। যৌথভাবে এ বৈঠকের আয়োজন করে গুম সংক্রান্ত অনুসন্ধান কমিশন এবং জাতিসংঘের বিচার ও মানবাধিকার কমিশন CHR। আলোচনায় অংশ নেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, জাতিসংঘের বিচার ও মানবাধিকার কমিশনের chief of mission Huma Khan, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম সহ গুমের শিকার ব্যক্তিদের পরিবার ও মানবাধিকার কর্মীরা। গুম কমিশনের সভাপতি বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে বৈঠকে মূল প্রবন্ধ উপস্থাপন করেন কমিশনের সদস্য ডক্টর নাবিলা ইদ্রিস। আলোচনা বক্তারা গুম খুনের যথাযথ বিচার, দায়বদ্ধতা নিশ্চিত ও ভবিষ্যতে এ ধরনের ঘটনা প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নেওয়ার উপর গুরুত্বারোপ করেন।
জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি ক্ষমতায় আসলে গুমের সংস্কৃতি নিশ্চিহ্ন করতে আইন প্রণয়ন ও তা কার্যকরের জন্য সকল ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গতকাল বাংলা একাডেমি মিলনায়তনে মায়ের ডাক আয়োজিত গুম হওয়া ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবসের আলোচনা সভায় তিনি একথা জানান। বিস্তারিত প্রতিবেদনে।
2013 4th of December তাকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তুলে নিয়ে যায় আরও 6 জন সহ, এবং পরে এলাকা থেকে আরও দুজনকে, তো 8 জন। সেই সময় পর্যন্ত কিন্তু গুমটা কি এটার সাথে আমাদের কোনো পরিচিতি নাই।
গুম ব্যক্তিদের পরিবারের সদস্যদের নিয়ে ২০১৪ সালে প্রতিষ্ঠিত হয় সামাজিক অধিকার আদায়ের সংগঠন মায়ের ডাক।
সেই সময় মায়ের ডাকের যে মায়েরা, মায়ের ডাকের সবাই, স্ত্রীরা, তারপরে সন্তানেরা, ভাই বোন যারা, পরিবারগুলো আসলে এরা যে আওয়াজটা তুলে যে একসাথে হলো, এই যে ভয়টা ভেঙে একসাথে হলো, কারণ এমন না যে হ্যারাসমেন্ট ছিল না, প্রত্যেকটা পরিবারকে মাল্টিপল ওয়েতে এবং প্রতিনিয়ত হ্যারাস করা হচ্ছে বিভিন্নভাবে।
৩০ আগস্ট গুম ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে শুক্রবার বাংলা একাডেমিতে আলোচনা সভার আয়োজন করে সংগঠনটি। এ সময় গুমের দিনের বর্ণনা দেন ভুক্তভোগীরা। সন্তান হারানো মায়েদের কান্নায় ভারী হয়ে ওঠে মিলনায়তনের পরিবেশ।
2012 সালে আজকে 14টা বছর ধরে এই সংগ্রাম। আগে তো জানতো না কেউ যে ঘুমাইছে, এই হয়েছে ওই হয়েছে। এই মায়ের ডাকে রাইয়ে দিয়ে আবার সারা বিশ্ব জানিয়ে গেছে। আর আমার তো দুইটা সন্তান ছাড়া আর কিছুই নাই, দুইটা সন্তান। ওর আব্বা মারা গেছে আজকে 30 বছর, ছোট ছেলে বয়স 2 বছর রাখিয়া।
ভুক্তভোগী পরিবারের সদস্যদের নিয়ে তথ্যচিত্র প্রদর্শন করে মায়ের ডাক।
আমি আর পারি না বাবা। বাবা নাই, এই জিনিসটা আমি এখন মানে এক্সাম করতে পারতেছি না যে আমি আসলে দোয়া করলে আমি আল্লাহর কাছে কি দোয়া করবো।
এ সময় আয়নাঘরে বন্দিদশার দিনগুলোর বর্ণনা দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
এটা সবার কাছে মনে লাগিয়ে গেল এবং কিন্তু আয়নাঘরে তো আয়না নেই, আয়নাঘরে যমদূত ছিল, আয়নাঘরে মৃত্যুর পরোয়ানা ছিল, সে আয়নাঘরে আমরা ছিলাম। একটা সেরকম গুপ্ত গুহায়, মৃত্যু গুহায় নিয়ে গিয়েছিল, আমি পরে দেখে এসেছি। তা আমি তখন যদি আমার চোখ বন্ধ না থাকতো তাহলে হয়তো আমার কাছে বিশ্বাস হতো না যে এখানে একজন মানুষ থাকতে পারে। তবে রুমের ভিতরে চোখ খোলা থাকতো।
এর বাইরে দুনিয়া তো দেখা সম্ভব ছিল না। রুমের মধ্যে একটা নালার মতো জায়গা ছিল, সেখানে একটা ছিদ্র ছিল পেশাব পায়খানা করার জন্য। একটা ওয়াটার ট্যাপ, পানির ট্যাপটা ছিল, ওইটাই সব কাজে ব্যবহার করতে হতো। পাতলা একটা কম্বল, একটি পাতলা বালিশ, তার মধ্যে অনেক সময় কালো বিচ্ছু পিঠের নিচে নাড়াচাড়া করত, দুর্গন্ধ আসতো।
প্রতিশ্রুতি দেন, বিএনপি ক্ষমতায় গেলে গুম বন্ধে নেবেন কার্যকরী পদক্ষেপ।
যদি জনগণ আমাদেরকে ম্যান্ডেট দেয়, ইনশাআল্লাহ এই গুম প্রতিরোধের জন্য, গুমের সংস্কৃতি নিশ্চিহ্ন করার জন্য প্রথমেই আমাদেরকে যা যা করতে হয় আইন প্রণয়ন সহ এবং সেটা কার্যকর করার জন্য সবকিছু করা হবে।
গুম তদন্ত কমিশনে প্রায় ১৭০০ অভিযোগের তদন্ত চলছে বলে জানান গুম তদন্ত কমিশনের সদস্য ও মানবাধিকার কর্মী নূর খান লিটন।
আমরা আমাদের উপর অর্পিত যে কাজ, যে দায়িত্ব, আমরা সেটি করার চেষ্টা করছি। এখন পর্যন্ত এই কমিশন গঠন হওয়ার পর আমাদের কাছে 1800-র উপর অভিযোগ এসছে, সেটির যাচাই বাছাই করছি একদিকে, আরেকদিকে আমরা অনুসন্ধানের কাজ অব্যাহত রেখেছি। আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের এটা কিন্তু এনকোয়ারি কমিশন, এটা কিন্তু ইনভেস্টিগেশন কমিশন নয়। ফলে এই প্রশ্নটি করার সুযোগ নেই যে আমরা রিমান্ডে আনতে পারি কিনা।
আগামী ডিসেম্বরের মধ্যে সবগুলো গুমের ঘটনা না হলেও একটি অংশের পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট প্রকাশ করা হবে বলেও জানান তিনি।
আর একটু বেশি দায়িত্ব পালন করতে এবং প্রশ্নটা তির্যক।
Syed Raihan, BTV news, Dhaka.
Dhaka medical college হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের জ্ঞান ফিরেছে। তবে এখনও তিনি আশঙ্কামুক্ত নন বলে জানিয়েছেন নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক জাহিদ রায়হান। সকালে নূরের সবশেষ শারীরিক অবস্থা নিয়ে এক ব্রিফিংয়ে তিনি কথা বলেন। এদিকে নুরুল হক নূরের চিকিৎসায় ৬ সদস্যের মেডিকেল বোর্ড গঠন করেছে ঢাকা মেডিকেল কলেজ। নূরকে দেখতে গিয়ে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম ও স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। মিম আক্তারের প্রতিবেদন।
রাজধানীর কাকরাইলে শুক্রবার সন্ধ্যায় হঠাৎ উত্তেজনা ছড়িয়ে পড়ে। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। সংঘর্ষে গুরুতর আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন।
রাতেই নূরসহ আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তার মাথা ও মুখে গুরুতর আঘাত লাগে। বর্তমানে তিনি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন। নুরুল হক নূরের জ্ঞান ফিরেছে, কিন্তু এখনও শঙ্কামুক্ত নন বলে জানিয়েছেন চিকিৎসকরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানিয়েছেন, একটি বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড নূরের চিকিৎসার দায়িত্ব নিয়েছে। এদিকে নুরুল হক নূরকে দেখতে রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় প্রেস সচিব বলেন, নুরুল হক নূরের উপর আঘাত ন্যক্কারজনক ঘটনা, বিষয়টি তদন্তের মাধ্যমে খতিয়ে দেখা হবে।
তার উপরে আঘাত খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা, আমরা এটা নিন্দা করি। আমরা এই পুরো জিনিসটা আমরা ইনভেস্টিগেট করব।
এদিকে আজ ঢাকা মেডিকেলে আহত নুরুল হক নূরকে দেখতে যান বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
গতকাল নুরুর উপরে যে ঘটনা হয়েছে, যে অত্যাচার হয়েছে, যে জুলুম হয়েছে, সেটার যেন এদেশে আর কোনোদিন পুনরাবৃত্তি না ঘটে। এখানে শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক রাজনীতিতে প্রত্যেকের মতামত প্রকাশের স্বাধীনতা থাকবে। এখানে কারোকে গায়ের জোরে তার মুখ বন্ধ করা যাবে না।
সরকারকে বলবো তদন্ত করুন।
নূরের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দল। এদিকে কাকরাইলের দুটি রাজনৈতিক দলের সংঘর্ষে সহিংসতা ও হতাহতের ঘটনা প্রসঙ্গে বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বিবৃতিতে আইএসপিআর জানায়, জননিরাপত্তা রক্ষার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। উদ্ভূত ঘটনায় সেনাবাহিনীর ৫ জন সদস্য আহত হন। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করছে এবং জনমনে স্বস্তি ও নিরাপত্তা আনয়নে সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে। জননিরাপত্তা, আইন শৃঙ্খলা ও শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা বদ্ধপরিকর। Mim Akter, BTV news, Dhaka.
ছুটির দিনেও জমজমাট নির্বাচনের প্রচারণায় ব্যস্ত ডাকসু নির্বাচনের পদপ্রার্থীরা। হলের রুমে, ডাইনিং হলে, হল রুমে, খেলার মাঠে প্রচার কার্যক্রম চালাচ্ছেন প্রার্থীরা। নির্বাচনের এই আমেজ উপভোগ করছেন সাধারণ শিক্ষার্থীরা। ডাকসুর হলপাড়া থেকে সরাসরি জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
ফয়সাল, আপনি জানেন ডাকসু নির্বাচনের আজ পঞ্চম দিন। আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টির মধ্যেও পদপ্রার্থীরা তাদের প্রচারণার কাজ থেমে রাখেনি। আমি এখন কথা বলবো ছাত্র শিবির সমর্থিত প্যানেল থেকে যিনি এবার পদপ্রার্থী হয়েছেন তার সাথে। আপনি কোন পদে?
আমি আরমান হোসেন, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে ক্রীড়া সম্পাদক পদে নির্বাচন করছি। আমার ব্যালট নম্বর 1।
আচ্ছা,
ক্রীড়া সম্পাদক পদে। এবং আমি যেটা করব, আমার ইশতেহারের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আমি প্রথম ইশতেহার দিয়েছি যে নারীদের জন্য খেলাধুলার নিরাপদ পরিবেশ তৈরি করব। এটা কিভাবে? সেটা হচ্ছে আমাদের যে জিমনেশিয়ামটা আছে এটা সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত মেয়েদের টাইম, বিকাল থেকে রাত পর্যন্ত ছেলেদের। তো সকালের টাইমটা সাধারণত ক্লাস থাকে, এখানে নারীদেরকে বঞ্চিত করা হয়। আর ওইখানে খেলার পরিবেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা কমন রুমও নাই। এই জিনিসটা আমি এনশিওর করব। এবং ছেলেদের যেরকম মানে ছেলে এবং মেয়ে দুইটা আলাদা জিমনেশিয়াম আমি করার চেষ্টা করব। এবং একটা পরিত্যক্ত মাঠ আছে, ওইটা মেয়েদের জন্য স্পেশালি যাতে ওপেন করে দেওয়া হয় এটার জন্য চেষ্টা করব। এটার আলোকে আমি বিগত সময়ে সেলফ ডিফেন্স ট্রেনিং প্রোগ্রাম করেছি, বিশেষ করে নারীদের 5টা হলে 7 দিন করে সেলফ ডিফেন্স ট্রেনিং প্রোগ্রাম শিখেছি। তো আমি আশা করি যে হচ্ছে এক্ষেত্রে তারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে।
ফয়সাল আমাদের সাথে আরো আছেন ভিপি পদপ্রার্থী ইসলামিক ছাত্র আন্দোলন বাংলাদেশ থেকে। আমি তার কাছ থেকে জানতে চাচ্ছি কেমন সাড়া পাচ্ছেন? এই বৃষ্টির মধ্যে আমি দেখতে পাচ্ছিলাম আপনি প্রচার প্রচারণা কার্যক্রম চালাচ্ছিলেন, কিন্তু বৃষ্টির কারণে আজকে আমাদের এখানে দাঁড়াতে হলো। আপনি সাড়া কেমন পাচ্ছেন?
আসলে নির্বাচন একটা আমেজ তৈরি করে, তো ওই আমেজের তুলনায় আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। যেহেতু আমরা 2025-এ নির্বাচন করছি, এর পূর্বে যে ডাকসু নির্বাচনটা হয়েছিল 2019 সালে, আমরা সেই 19 সালেও পূর্ণাঙ্গ প্যানেল দিয়েছিলাম, আমরা তখনও একটা ব্যাপক সাড়া পেয়েছিলাম। তো আমরা যেহেতু আমাদের পূর্বে অভিজ্ঞতা আছে, সেই হিসেবে আমাদের প্রার্থীরাও ওরা অনেক পরিশ্রম করতেছে, সবার কাছে যাচ্ছে, সব মিলে আমরা আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পাচ্ছি।
আচ্ছা, ছাত্রদল প্যানেল থেকে একজন সমর্থিত আছেন, উনি চলে গেছেন আচ্ছা বৃষ্টির কারণে। ভোটার একজন আছেন, তার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি। আপনি কেমন উপভোগ করছেন এই বিষয়ে?
আসলে 2028 বছর পরে যখন 2019-এ ভোট হয়, কিন্তু সেই সময় আসলে সকল দল অংশগ্রহণ করতে পারে নাই। এখন আমরা দেখতে পাচ্ছি যে 2025-এ এসে একটা সুন্দর সমন্বিত এবং সকল শিক্ষার্থীর অংশগ্রহণে এবং সব দলের অংশগ্রহণে একটি ভোট হতে যাচ্ছে। এবং আমরা যারা সাধারণ শিক্ষার্থী, আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা এখন অলরেডি শিক্ষার্থীরা তারা ব্যালট নাম্বার এবং নাম, ভোটারদের প্রার্থীদের নাম রেডি করে ফেলছে, কাকে কি ভোট দিবে। কারণ এখানে প্রায় আমাদের 5 শতাধিক নাম পড়তে হবে 41টা ভোট দিতে যেয়ে। তো এটা একটা চ্যালেঞ্জিংও বটে, বাট মানে যেহেতু অনেকগুলো ডিপার্টমেন্টে পরীক্ষা চলছে, কিন্তু শিক্ষার্থীরা এটা খুব এনজয় করছে যে তাদের ছাত্র প্রতিনিধি সিনেটে থাকবে এবং তাদের অধিকার নিয়ে কথা বলবে, কাজ করবে। এটা একটা খুবই চার্মিং ব্যাপার আসলে আমাদের জন্য।
আচ্ছা, এখানে ভিপি পদপ্রার্থী যিনি আছেন তার কাছে আমার একটা প্রশ্ন থাকবে।
ধন্যবাদ।
আমি সাধারণ ভোটার যারা তাদের সাথে কথা বলেছি, সেনা মোতায়েন বিষয়ে তারা বলেছে এটা হলে ভালো, নিরাপত্তার দিক থেকে তারা এটা সমর্থন করে। আপনি এই বিষয়ে কিছু বলবেন? কারণ অনেক ভিপি পদপ্রার্থী রয়েছে যারা বলেছে সেনা মোতায়েন প্রয়োজন নেই।
আচ্ছা, এখানে একটা স্পষ্ট বলি, সেটা হচ্ছে সেনা মোতায়েন করবে নিরাপত্তার জন্য।
এটা একটা যেমন পজিটিভ, এর বিপরীতে নেগেটিভ সেন্স রয়েছে যে এখানে কিসের জন্য এত নিরাপত্তা লাগবে, যেটা আমাদের একটা ক্যাম্পাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন, এটা কোনো জাতীয় নির্বাচন না। এখানে আমরা সবাই 24-এর গণ অভ্যুত্থানের পরে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এখন একসাথে ক্যাম্পাস বিনির্মাণ করছি। এখানে সব মূলধারার সকল সংগঠন প্যানেল ঘোষণা করেছে, সবাই সবার মতো প্রচারণা করছে। এখন পর্যন্ত কোনো হাঙ্গামা, কোনো ধরনের কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়নি। সুতরাং আমরা মনে করি না যে এই একটা নির্বাচনের জন্য এখানে সেনাবাহিনী মোতায়েন করতে হবে। এখানে আমাদের প্রতি একটা নেগেটিভ সেন্স তৈরি হচ্ছে যে হয়তো এখানে বড় ধরনের কোনো দুর্ঘটনা, বড় ধরনের কোনো বিশৃঙ্খলা ঘটতে পারে, এই জন্য সেনাবাহিনী দিতে হবে। সুতরাং আমরা মনে করি আমাদের ক্যাম্পাসের জন্য এটা একটা নেতিবাচক।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ফয়সাল, আপনি ইতিমধ্যে বুঝে গিয়েছেন ছুটির দিন হওয়ার পরও হলপাড়ায় কিন্তু থেমে নেই তাদের যারা পদপ্রার্থী রয়েছেন তাদের প্রচার প্রচারণা। এই ছিল ডাকসু থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। আরও তথ্য নিয়ে আপনার সাথে আবারও যুক্ত হব। ফয়সাল।
মেধা, আপনাকে ধন্যবাদ। এবারে আন্তর্জাতিক সংবাদ।